তো বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে War 2 নিয়ে। War 2 ম্যাসিভ রিলিজ পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। পুরো ইন্ডিয়া জুড়ে ছবিটা আনুমানিক সাড়ে ছ হাজারের বেশি স্ক্রিনে রিলিজ হতে চলেছে, যেটা এখনও পর্যন্ত কোনো হিন্দি সিনেমা হিসাবে সবথেকে বড় রিলিজ। তো Yrf এই ছবিটার দ্বারা ডমিনেট করবে এবং হিন্দি বেল্টে প্রায় নাইনটি পার্সেন্ট শো তারা নিয়ে নেবে, এটা তারা অ্যাসিওর করছে রিলিজের আগেই যে নাইনটি পার্সেন্ট শো পাবে War 2 এবং বাদবাকি টেন পার্সেন্ট শো আদার্স যা যা রিলিজ হবে সেই ছবিগুলো পাবে। তা বোঝাই যাচ্ছে কুলি এই ছবিটা হিন্দি বেল্টে রিলিজ পেতে যথেষ্ট বেগ পেতে হবে। শুধুমাত্র হিন্দিতে না, তেলেগু স্টেটে তারা যে রাইটস বিক্রি করে দিয়েছে ডিস্ট্রিবিউটার ভামসি, সে রাত্রির একটা থেকে ভোর পাঁচটার মধ্যে শো টাইম রাখছে। তো সেখানে Ntr জন্য আলাদা লেভেলেই ক্রেজ হবে। তো War two massive, just massive release পেতে চলেছে। দেখার এই ছবিটা বক্স অফিসে কীরকম নাম্বার গড়ে। যদি এই ছবিটা ভালো হয়ে যায় তাহলে কিন্তু ছবিটা বক্স অফিসে জাস্ট তাণ্ডব করবে এবং তার সম্পূর্ণ প্রিপারেশন Yrf আগে থেকে করে দিয়েছে। আমরা যদি পরবর্তী আপডেটসে আসি, আমি কয়েকদিন আগেই বলছিলাম প্রভাসের যে ছবি সন্দীপ রেড্ডি ভাঙ্গার সাথে, সেটা সেপ্টেম্বর মাসে ফ্লোরে যাবে না, সেখান থেকে ডিলে হবে। এর মূল কারণ হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা প্রভাসের যে ফিজিক্যাল স্ট্রাকচার তার মধ্যে একটা বদল চায়, এটা আমরা আগেও বলেছি। এবং সে চায় না এই ছবিটার শ্যুট চলাকালীন যখন একটা ধরো লম্বা পোর্শনে গ্যাপ হচ্ছে সেই টাইমেও প্রভাস অন্য কোনো ছবিতে ইনভেস্ট হোক। তো সে চায় প্রভাসের এর আগে যা কমিটমেন্ট আছে সব সে সেরে নিক, এবং তার ফৌজির একটা শিডিউলের কাজ বাকি রয়েছে, তার রাজা সাহেবের প্যাচ বাকি রয়েছে। তো যে কারণে সেগুলো হতে হতে না সেপ্টেম্বর অক্টোবর চলে যাবে, যে কারণে অবশ্যই পিছাচ্ছে স্পিরিট। এবং সে চায় স্পিরিটের আগে প্রভাস একটা লম্বা গ্যাপ নিক এবং যখন সে স্পিরিটের কাজে ঢুকবে সে পুরো স্পিরিটের কাজ কমপ্লিট করবে এবং তারপরেই অন্য কাজে হাত দেবে। দেখার প্রভাসের স্পিরিট ছবিটা যখন আসে সেটা কতটা ভয়ানক হয় এবং প্রভাসকে সে কীরকমভাবে প্রেজেন্ট করে। পরবর্তী এটা আপডেট সেটা হচ্ছে তামিল ফিল্ম মেকার বালাজির সাথে Sunny Deol এর কোলাবোরেশন হতে চলেছে এবং এটা একটা অ্যাকশন থ্রিলার ছবি হবে। ছবিটা প্রডিউস করবে এক্সেল এন্টারটেনমেন্ট এবং ছবির কাজ শুরু হবে দু হাজার পঁচিশের এন্ড থেকে। তো দেখার এক্সেলের ছবিতে আমরা Sunny Deol কে কীরকমভাবে পাই, এই ছবিটা বক্স অফিসে কী করতে পারে, দেখার ছবিটা হয় কেমন। টাইগার শ্রফ সাউথের একজন পরিচালক সচিন রবি, যে কন্নড় ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, তার সাথে একটা অ্যাকশন থ্রিলার ছবিতে কাজ করতে চলেছে। এই ছবির শ্যুট স্টার্ট হবে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। দেখার এই ছবিটা হয় কেমন। রিসেন্টলি অনুরাগ বাসু সে রিভিল করেছে যে Ranbir Kapoor এর সাথে তার একটা লম্বা সময় ধরে কথা চলেছে। Ranbir Kapoor এর কাছে খুব টাফ ছিল ডিসিশনটা নেওয়া, কারণ তার কাছে দুটো অপশন ছিল একই সময়। একটা ছিল রামায়ণ নিতেশ তিওয়ারির এবং একটা ছিল কিশোর কুমারের বায়োপিক, এবং সেখানে Ranbir Kapoor অনেকটা সময় নিয়ে রামায়ণ চুজ করেছে, যে কারণে কিশোর কুমারের বায়োপিকটা বারবার পিছিয়েছে এবং মেবি এখন সেটা আমির খানের সাথে হতে চলেছে। আমি সন অফ সর্দার টু এর রিভিউ করার সময় একটা ছবির অ্যানাউন্সমেন্টের কথা বলছিলাম।
সন অফ সর্দার টু ছবিতে যে কেমিউটা রয়েছে, যে হিন্টটা রয়েছে, সেটা হচ্ছে গোলমাল ফাইভের। দেখার গোলমাল ফাইভ ছবিটা যখন আসে সেটা বক্স অফিসে কিছু করতে পারে কিনা, রোহিত শেট্টি অজয় দেবগানকে নিয়ে ফাইনালি কি ভালো ছবি বানায়। এবং আজকের অন্তিম যেটা আপডেট সেটা হচ্ছে রাশি খান্না হচ্ছে ফিমেল লিড নাগাজিলার, মানে Kartik Aaryan ধর্মা যে, তো সেই ছবিতে ফিমেল লিড হচ্ছে রাশি খান্না। রাশি খান্নাকে আমার পার্সোনালি খুব ভালো লাগে। দেখার Kartik Aaryan এর সাথে তার জুড়িটা হয় কেমন, ছবিটা বক্স অফিসে কী করতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।